জামা কাপড় ঠিক আছে? আর এটা আমার বায়োডাটা।
তোমার মা বাবা কোথায় থাকেন? তুমি মা বাবার সাথে থাকো না?
বড় বোনের সাথে।
তুমি কি করো তুমি?
পড়ালেখা শেষ হলো, আর দেশে বাবার ব্যবসাটা আমি আর দুলাভাই দেখি, শিখছি আর কি।
তোমাদের ঢাকাতে বাড়ি আছে?
জি, যেটাই আছি সেটা ছয়তলা।
তুমি কি এখন বিয়ে করতে পারবে? মানে
জি, আপনারা বললেই আমি বাবা মাকে আসতে বলবো। আর আমি তো এখনই বিয়ে করতে রাজি। এমন চুপ হয়ে গেলেন কেন? আমি কিন্তু পাত্র হিসাবে একটাও মন্দ না।
কিন্তু এভাবে হয় না মিস্টার জসিম বন্ড,
আমার নাম আবির।
এভাবে হয় না মিস্টার আবির।
কিন্তু আমি কি করেছি? আপনার কথাতেই হলো।
আমি কি জানতাম আপনি? আর এই বিয়েটা কিসের? আমি তো আপনাকে ঠিকমতো চিনিই না।
আমরা না হয় ধীরে ধীরে আমাদের চিনে নিলাম।
না, হবে না, সামনে থেকে ভাগেন যান।
কণা, আমি বন্ধুদের সাথে বাজি ধরে রিক্সা চালক সেজেছিলাম, কিন্তু প্রথম যেদিন আপনাকে দেখলাম তখন মনে হলো আমি বছরের পর বছর এই মানুষটার জন্য অপেক্ষায় ছিলাম। এই মানুষটা সারা জীবন আমার হাত ধরে কাটিয়ে দিবে।
কিন্তু আমি আপনাকে কেন বিয়ে করব?
আপনি আমাকে কেন বিয়ে করবেন? আমি প্রতিদিন আপনাকে অ্যাসাইনমেন্ট করে দিব। আপনার জন্য রিক্সা ভাড়া করে সারা শহর ঘুরে বেড়াবো। আপনি প্যাসেঞ্জার, আমি ড্রাইভার।
এটা আমার জন্য যে কেউই করবে।
এটা আপনার জন্য যে কেউই করবে, কিন্তু সবাই জসিম বন্ড না।
আমি কথা দিচ্ছি, আমি সব সময় তোমার পাশে থাকবো। বৃদ্ধ হয়ে গেলেও আমি তোমার হাত ধরে রাস্তা পার করে দেবো। আমি নিজে না খেয়েও আমি তোমাকে খাওয়াবো। আমি আজ ভালোবাসবো, কাল ভালোবাসবো, পরশু ভালোবাসবো, সব সময়।
আপনার নাম কি যেন?
জসিম, জসিম বল।
মিস্টার জসিম, জসিম বন্ড। এই রিংটা আপাতত আমার কাছেই থাক। যেদিন আপনি আমার ভালোবাসার পরীক্ষা পাশ করতে পারবেন ওদিন আমি নিজ দায়িত্বে এই রিংটা হাতে পরে নেব।
শুনেন, কথা তো শেষ হয়নি।
শুনবো না। তাতে কি?
আপনি ছাড়া কিন্তু আমার আর কোনো প্যাসেঞ্জার ছিল না।
তো আমি কি করব?
আমি কি ঝুলে থাকবো?
থাকুন ঝুলে, আমি কেন কোনো রিক্সাওয়ালার সাথে কথা বলবো?
এভাবে মানুষ কথা বলে?
আমি এভাবেই কথা বলবো।